আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। নবম অধ্যায়ে বিস্তার পরিমাপের এটি 20তম পার্ট এবং শেষ পার্ট। এই পার্টে আলোচনা করব 235 পৃষ্ঠার অনুশীলনীর 10 নং প্রশ্নের সমাধান নিয়ে। তো প্রথমে আগে এক নজরে প্রশ্নটি আমরা দেখে নেই। 100টি কোম্পানির বার্ষিক মুনাফার তথ্য নিচে দেওয়া হলো। এই তথ্যগুলো থেকে উপাত্তের গাণিতিক গড় হতে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। তা আমরা এখানে মেইন প্রশ্ন হচ্ছে দুইটা, গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করো। আর গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধানের বিভিন্ন নিয়ম থাকলেও এখানে নির্ণয় করতে হবে গাণিতিক গড় হতে। তো শুরু করছি সমাধান। আমরা একটু এখানে দেখে নেই। মুনাফা কোটিতে দেওয়া আছে টাকা, 0 থেকে 10 কোটি পর্যন্ত মুনাফা অর্জন করে এরূপ কোম্পানির সংখ্যা 7টি, 10 থেকে 20 কোটি পর্যন্ত মুনাফা অর্জন করে এরূপ কোম্পানি 12টি। এইভাবে বেশ কিছু 100টি কোম্পানির তথ্য এখানে দেওয়া আছে। তো শুরু করছি সমাধান। গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয়ের জন্য সারণী। এখানে মূলত আমাদের সারণী প্রস্তুত করতে হবে। প্রথমে শ্রেণী ব্যাপ্তি বা মুনাফা যেটা আছে সেটা, তারপরে কোম্পানির সংখ্যা, এটা হচ্ছে গণসংখ্যা, তারপর মধ্যমান লাগবে এক্সআই। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে আমাদের ধাপ বিচ্যুতি বের করতে হবে ইউআই। চাইলে সরাসরি আমরা এফআই ইউআই এক্সআই দ্বারাও গড় নির্ণয় করতে পারবো। তারপর এফআই ইউআই এই পর্যন্ত সারণী প্রয়োজন গড় নির্ণয় করার জন্য। আর বাকি যে তিনটে কলাম রয়েছে এই কলামগুলো প্রয়োজন হবে গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান নির্ণয় করার জন্য। তো আগে আমরা এই পাঁচটি কলাম পূরণ করব, তারপর বাকি তিনটি কলাম পূরণ করে নেব। প্রথমে মুনাফা বা শ্রেণী ব্যাপ্তি যেটা আছে সেটা হুবহু লিখে নিলাম। তারপর কোম্পানির সংখ্যা, এখানে কোম্পানির সংখ্যাগুলো বসিয়ে নিলাম। তারপরের কলামে রয়েছে মধ্যমান। মধ্যমানগুলো কিভাবে বের করতে হয়, 0 এবং 10 যোগ করে 2 দ্বারা ভাগ, তাহলে বের হয় হচ্ছে 5। 10 আর 20 যোগ করে 30 হয়, 2 দ্বারা ভাগ দিলে 15। আর শ্রেণী ব্যাপ্তি এখানে 10 করে আছে, পরবর্তী মধ্যমানগুলো 10 যোগ করে গেলেই আমরা পেয়ে যাব। আর এখানে মোট কোম্পানির সংখ্যা এন সমান হচ্ছে 100। এখন আমরা ধাপ বিচ্যুতি বের করব। এটা আমি তিনটা নিয়ম শিখাইছি, যদি জোড় সংখ্যক থাকে আর বিজোড় সংখ্যক হলে একটাই নিয়ম, সেটা মাঝেরটাতে ধাপ বিচ্যুতির ঘরে 0 বসবে। আর জোড় সংখ্যক থাকলে তিনটা নিয়ম। প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নিয়মটা সেটা হচ্ছে এই উপরের মধ্যমান আর নিচের মধ্যমান যোগ করব। উপরের মধ্যমান আমরা 5 দেখতে পাচ্ছি আর নিচে হচ্ছে 55, যোগ করলে আমরা পাই হচ্ছে 60, অর্থাৎ 60। 60কে যদি 2 দ্বারা ভাগ দিই তাহলে পাই 30। আমাদের এখন কাজ হচ্ছে এই মধ্যমানগুলোর ভিতরে 30 খোঁজা, যে কোন মধ্যমানের মধ্যে আমরা 30 পাবো। আমরা এই 35-এর ভিতরে 30 পাবো, তাহলে এইটাই আমাদের হচ্ছে এর মান।
আর এতে হচ্ছে আনুমানিক গড় বা অনুমিত গড়। আর যে ঘরে এ হয় সেই ঘরের ধাপ বিচ্যুতি 0, ক্যালকুলেশন করলে আমরা পাই। আর উপরের দিকে -1, -2, -3, এগুলো কিন্তু ক্যালকুলেশন করলে বের হয়। তো এখানে ক্যালকুলেশনটা আমি দেখাচ্ছি না, সরাসরি মানগুলোই লিখে নিলাম। এফ I UI, আমরা এই যে এখানে এফ আই দেখতে পাচ্ছি 7 আর ইউআই -3, তাহলে প্লাস মাইনাসে গুণ করলে আমাদের মাইনাস হবে, আর 3 সপ্তাহ 21, 12-র সাথে 2 গুণন করলে 12 দ্বিগুণে 24, প্লাস মাইনাসে -24। এইভাবে আমরা বাকি ঘরগুলো গুণ করব এবং সবগুলো মান যোগ করব। মাইনাসেরগুলো মাইনাস দ্বারা তুলব আর প্লাসেরগুলো প্লাস দ্বারা তুলব। তো এখানে আমরা সামেশন এফ I UI এর মান পাই হচ্ছে -29। এই ঘরগুলো এখন পরে পূরণ করব, আগে আমরা গড়টা দেখে নেই। গাণিতিক গড়, এখানে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করছি, চাইলে প্রত্যক্ষ পদ্ধতিতেও করা যাবে। এক্স বার সমান A plus summation F I UI divided N into H. আমরা সাইটে মানগুলো লিখে নেই। এর মান হচ্ছে 35, এইচতে শ্রেণী ব্যবধান 10, এনতে মোট গণসংখ্যা 100 বা কোম্পানির সংখ্যা, এফ I UI এর মান হচ্ছে -29। সবগুলো মান এখানে বসিয়ে নিলাম। বসানোর পর যে কাজটা করব, এর মান হচ্ছে 35, এফ I UI এর মান 29, সামনে মাইনাস থাকবে, আর এন এর মান হচ্ছে 100, এইচ এর মান 10। এখন এই 29-এর সাথে 10 গুণন দেব, তাহলে হবে 290। 290কে 10 100 দ্বারা ভাগ দেব, তাহলে আমরা পাবো 2.9, আর প্লাস মাইনাসে মাইনাস, এই প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল। 29-এর সাথে 10 গুণন 290 আর 100 দ্বারা ভাগ দিলে আমরা পাই হচ্ছে 2.9। 35 থেকে এটা বিয়োগ করলে আমরা পাই 32.1। অবশ্যই কিন্তু ক্যালকুলেশনগুলো মিলিয়ে নেবার জন্য রিকোয়েস্ট থাকবে, কারণ অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি হয়ে থাকে। বিস্তার পরিমাপের এটি শেষ ভিডিও, সকলকে অনুরোধ করব পূর্বের ভিডিওগুলো দেখার জন্য প্রয়োজন অনুযায়ী। আর ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাপোর্ট দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমরা ছকের বাকি অংশটা পূরণ করব। এখানে আমরা পরম মান নেব X I minus X bar. আমার এক্স I এর মান কত? এক্স I তো মধ্যমান, এখানে আমরা মধ্যমান দেখতে পাচ্ছি 5, আর আমাদের গড় ছিল হচ্ছে এক্স বারের মান 32.1, বিয়োগ করলে আমরা পাই 27.1। এখন এখানে এফ ইন্টু এইচ, এই মানটা এফ দ্বারা গণসংখ্যা অর্থাৎ 27.1-এর সাথে 7 গুণন, গুণন দিলে আসে হচ্ছে 189.7। তারপর আমরা এখানে স্কোয়ার দেখতে পাচ্ছি, অর্থাৎ এই মানটাকে 27 দ্বারা গুণ করলে এটার বর্গ হয়ে যাবে। 189.7-এর সাথে 27.1 গুণ করলে আমরা পাই 5140.87।
এটা যদি বুঝতে সমস্যা হয় আমি পরেরটা আবার ক্লিয়ার করে দিচ্ছি। এখানে আমাদের মধ্যমান অর্থাৎ এক্স I এর মান হচ্ছে 15, 15 থেকে আমরা গড় বিয়োগ করব। গড় বিয়োগ করলে থাকে হচ্ছে 17.1। 17.1-এর সাথে গুণন হচ্ছে এফ, এফতে কি গণসংখ্যা, এখানে হচ্ছে গণসংখ্যা 12। 17.1-এর সাথে 12 গুণন দিলে হয় হচ্ছে 205.2। এই 205.2 এর সাথে যদি আবার এই 17 গুণন করি তাহলে এই স্কোয়ারটা হয়ে যাবে, তখন মান হয় 3508.92। আশা করি বোঝার কথা। এতক্ষণেও যদি বুঝতে না পারেন তাহলে আর কিছু করার থাকবে না, বাকি ঘরগুলো আমরা পূরণ করে নিচ্ছি। একদম সহজ, একইভাবে পূরণ করে নেব, আর অবশ্যই কিন্তু ক্যালকুলেশনগুলো মিলিয়ে নেব। তারপর আমাদের গড় ব্যবধানের জন্য এই কলামের মান লাগবে, এটা আমরা যোগ করি, যোগ করলে পাই 1102.2। আর এই কলামটা লাগবে হচ্ছে পরিমিত ব্যবধান নির্ণয়ের জন্য, এই কলাম যোগ করলে আমরা পাই 18,059.18। আমাদের সারণীর কাজ কিন্তু কমপ্লিট। এখন আমরা সূত্র বসাবো এবং সূত্রের সাহায্যে গড় ব্যবধান নির্ণয় করব। এটি গড় ব্যবধানের সূত্র, 1102.2কে 100 দ্বারা ভাগ দিলে আমরা পাই 11.02। এটি হচ্ছে গাণিতিক গড় হতে গড় ব্যবধান। আবার গাণিতিক গড় থেকে পরিমিত ব্যবধান সূত্র হচ্ছে এটা। আমরা মান বসাই, মান বসিয়ে 100 দ্বারা ভাগ 180 দশমিক এই মান আসে। এটাকে যখন রুট করব তখন 13.44। শেষে আমরা উত্তরটা লিখে নিতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে ভালো একটি ফলাফল নিয়ে উত্তীর্ণ হওয়ার জন্য সকল বিষয়ের উপরে কিন্তু পারদর্শিতা থাকতে হবে। আর সকল বিষয়ে সঠিকভাবে অনুশীলনের জন্য এবং ভালো একটি ফলাফলের জন্য তোমাদের জন্য বিশেষ অফার থাকবে লিঙ্কে, চাইলে কমেন্টস বক্সের লিঙ্ক থেকে বিস্তারিত দেখে নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 235 পৃষ্ঠার 10 নং প্রশ্নের সমাধানের সাহায্যে বিস্তার পরিমাপের শেষ টিউটোরিয়াল শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।